সামনে ধীর স্থির হামজা, পেছনে কিউবা মিশেল। গুরু শিষ্যের রসায়নটা জমেছে বেশ। গত রাতেই নেমেছেন ঢাকায়, এরপরেই হামজাকে আজকে বিকেলেই নামতে হয়েছে জাতীয় দলের অনুশীলনে। জাতীয় স্টেডিয়াম ব্যস্ত থাকায় বসুন্ধরার মাঠে হামজাদের অনুশীলন গতকালও হয়েছিল একইভাবে। হামজা প্রথমবার যখন বাংলাদেশে এসেছিলেন তখন বসুন্ধরার এই মাঠেই অনুশীলন করেছেন, তাই মাঠটা তার চেনা। মাঠে এসে সবার সঙ্গে হাসি মুখে কুশলাদি বিনিময় করেছেন। এই দৃশ্যটার মতোই হামজা চৌধুরী আর কিউবা মিশেলের রসায়নটা প্রথম অনুশীলনেই দুর্দান্ত ছিল। বিশেষ করে বেশ কিছু short training, passing skill, dribbling সবকিছুতেই হামজা চৌধুরী, কিউবা মিশেল, জায়ান আহমেদদের ছক ছিল দুর্দান্ত। হামজা চৌধুরী যখন প্রথমবার বাংলাদেশে এসেছিলেন তখন দলটা ছিল অনেক এলোমেলো। হামজা নিজে খেললেও তাতে দলের খুব বেশি পরিবর্তন হচ্ছিল না। হামজা একাই দলটাকে টেনে তোলার চেষ্টা করছিলেন, সেখানে এসেছে পরিবর্তন। এখন দলটা অনেকটাই গুছিয়ে উঠেছে। হামজা চৌধুরী, shamit shome, কিউবা মিশেল দলের অন্যরকম এক কম্বিনেশন এখন দেখার মতো। অনুশীলন যখন চলছিল তখন মাঠের একপাশে দাঁড়িয়ে এভাবেই পর্যবেক্ষণ বেশ ভালোভাবেই করতে দেখা গিয়েছে হামজা চৌধুরীকে। হামজার রোলটা দলে ঠিক একই রকম। দলের কোন ফুটবলার কেমন করছেন, কার সঙ্গে কম্বিনেশন ঠিক কেমন হবে, ফরমেশন কোন দিক থেকে কিভাবে করলে বাংলাদেশের পক্ষে ফলাফল আসবে, সেটা নিয়ে কোচের সঙ্গে সবসময় হামজার একাট্টা দেখার মতো। বাংলাদেশ ফুটবলের এই দলটা অনেক আশা যোগাচ্ছে। বিশেষ করে হামজা চৌধুরী যখনই অনুশীলনে যোগ দেন সবার বডি ল্যাঙ্গুয়েজের পরিবর্তনটা হয়ে যায় দেখার মতো। সবাই যেন মুখিয়ে থাকেন হামজার মতো একজন ফুটবলারের সঙ্গে দারুণ ঐক্য নিয়ে খেলা। বাংলাদেশের মাঝমাঠ আর আক্রমণে বেশ কিছু পরিবর্তন আসছে। বিশেষ করে উইংয়ে জায়ান কিংবা কিউবা মিশেলের মতো তরুণদের সুযোগ দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। আজ রাতেই ঢাকায় পা রাখবেন shamit shome. খুব স্বাভাবিকভাবেই zayan ahmed, Cuba Mitchell, Shamit Shome, Hamza Chowdhury এই চারজনের যে বক্সিং হবে সেটা নিয়ে নিশ্চয়ই প্রতিপক্ষ ভারতকে রীতিমতো ছেলে খেলা করতে চাইবে বাংলাদেশ দল। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ অ্যাওয়ে ম্যাচে যেভাবে পারফর্ম করেছে তাতে রীতিমতো আশা জাগানিয়া সবকিছুই। হামজা চৌধুরী নিজেও দারুণ ফর্মে আছেন। এছাড়া লাল সবুজের হয়ে তিনি যখনই মাঠে নেমেছেন সর্বোচ্চটা উজাড় করে দিয়েছেন। হামজার সঙ্গে বাকিদের পার্থক্যটাও চোখে পড়ার মতো। তাই নিজের সেই ভালো খেলার ক্ষমতা আর shamit shome কিংবা জায়ান আহমেদদের দারুণ ফিনিশিং নিশ্চিত করেই বাংলাদেশকে ভারতের বিপক্ষে ফেভারিট অবস্থানে রাখবে ঢাকার মাটিতে। সে কারণেই হামজা চৌধুরী সর্বোচ্চটা উজাড় করে দিতে অনুশীলনে কোনো কমতি রাখছেন না। বিশ্রাম না নিয়েই যেন সবাইকে নিয়ে একাট্টা তিনি। শুধু অনুশীলনই নয়, দলের সবার সঙ্গে দারুণ বন্ডিংটাও খুব ভালোই জমেছে হামজার।